হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? মূলত দেখি কতক্ষণ পর একজন আসে। এই চ্যানেলটাতে মনে করেন ভিউ খুব কমই হয়, কারণ নিয়মিত একটা জিনিস না করলেও এলা করে এমনিতেই কমিয়ে দেয়। তো আশা করি সবাই ভালো আছেন, আমিও মোটামুটি ভালো আছি। সবার ঈদের দিন কেমন কাটলো একটু কমেন্টে জানায় নেন।
এরপরে তারপরে এরপরে তারপর কত কত
চ্যানেলে ভিডিও দিতে পারি না, কারণ সকালবেলা মাঠে কাজ করতে হয় আর বিকাল হলেই দোকান নিয়ে বসতে হয়। তো চারিপাশ থেকে একটা প্যারার মধ্যে আছে। আসসালামু আলাইকুম বড় ভাই, দেখেন তো ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা? হ্যালো ভাই, চলে গেল। ছোট ইউটিউবার তো, তা আসবে যাবে আসবে যাবে। আর যদি একটু বড় ইউটিউবার হতে পারতাম তাহলে সামনে রেখে দিলেও ভিউ আসতো। হ্যালো বড় ভাই, দেখেন তো ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, একটু কমেন্টে বলেন তো ভাই। হ্যালো, একজন আসে আর একজন চলে যায়, একজন আসে আর চলে যায়, এতেরও মন মন খারাপ হয়ে যায়। হোক, আশা করি সবাই ভালো আছেন। তো বাই বাই, সবাই ভালো থাকবেন। কালকে একটা আপনাকে মজার একটা জিনিস দেখাচ্ছি, আল্লাহ চাইলে কিনা পারে আর কিনা চাই কিনা রাখে। তো খুদা হাফেজ, ভালো থাকবেন।